নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্যই চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য এক বিরাট সুখবর। এই পদে আবেদন করতে প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মিশন বাৎসল্যের অধীনে বধির ও মূক ছেলে ও মেয়েদের জন্য সূর্যোদয়া চিলড্রেন হোমের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম: এক, কম্পিউটার শিক্ষক। দুই, নাচ এবং গান শিক্ষক। তিন, আর্ট এবং ক্রাফট শিক্ষক। চার, যোগা, মুখভঙ্গি এবং নাটক শিক্ষক। শিক্ষাগত যোগ্যতা, কোন ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে সেটি জানার জন্য ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে সেখান থেকে জেনে যাবেন। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। বয়সের হিসাব করা হবে আবেদনের শেষ তারিখ অনুসারে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, প্রার্থীর মাসিক বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। এবার আসছি নেক্সটে। পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কোর্স অর্থাৎ তিন বছরের যেটা করতে হবে। এক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের হিসাব করা হবে আবেদনের শেষ তারিখ অনুসারে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এক্ষেত্রে বেতন থাকছে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে প্রার্থী নির্বাচন করা হবে না। প্রার্থীদের টেস্ট অথবা ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, সেক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। আসছি এবার আবেদন পদ্ধতিতে। এই পদে আবেদন করার জন্য অফলাইনের মাধ্যমে করতে পারবেন। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা প্রথমে আবেদনপত্রটি নিয়ে নেবেন ডেসক্রিপশনের লিঙ্ক থেকে। আবেদন পত্রটি যথাযথভাবে পূর্ণ করে পাসপোর্ট সাইজ ছবি ছাটিয়ে দেবেন। আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট কপি যুক্ত করে দেবেন। আবেদনের জন্য যথাযথ আবেদন ফি জমা করবেন এবং আবেদন ফি জমা করার প্রমাণপত্রও আপনাদের সঙ্গে রাখবেন। এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা, তারিখ সমস্ত কিছু ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে পেয়ে যাচ্ছেন। এই পদে আবেদন করার জন্য আটশো পঁচাশি টাকার ডিমান্ড ড্রাফট কাটতে হবে।
এসসি, এসটি বা পিডাব্লিউডি এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের আবেদন ফি লাগবে না।
এই তো, এই যে টেমপ্লেট দেওয়ার জায়গা আছে।
আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ এগারো তিন দু হাজার চব্বিশ। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: the section officer admin, National Council of Science, block thirty three G N, sector five, Salt Lake, Kolkata seven zero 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 nine one. সুস্থ থাকুন, ভালো থাকুন। নিয়ে আসছি আরও সুন্দর একটা ভিডিও।